তোমার পাঁচশো টাকা হুজুর পুরস্কার দিয়েছে, হুজুরকে দোয়া দাও।
দোয়া করি আপনার জন্য।
অবশ্যই।
আমরা সবাই এখানে কুরআন শুনতে আসতে পেরেছি, সেই জন্য মহান মনিবের দরবারে আমরা সবাই মিলে একবার সেই মহান মহান রবের, সেই মহান মালিকের শুকরিয়া আদায় করি, শুকর গুজারি করি। আপনারা কি রাজি আছেন? তাহলে সকল প্রকার জড়তা, দুর্বলতা, সংকীর্ণতা, আবিলতা, হীনমন্যতা ছেড়ে ফেলে সবাই ইমানে বলে বলিয়ান হয়ে জজবায়েশ এবং মহব্বতের আবেগ মিশিয়ে সমস্বরে বুলন্দ আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে নিজেকে উজাড় করে বিলীন করে বীর বিক্রমে সিংহ গর্জনে বজ্র ভীষণে ফেটে পড়ে উল্লাসের সাথে আওয়াজ তুলে অন্তরের অন্তরস্থল থেকে সবাই বলুন একবার আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিল জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমি আপনাদের খেদমতে পবিত্র কুরআনে যে সূরাটি তেলাওয়াত করেছি সেটি হলো কুরআন মাজিদের একশো তিনতম সূরা। কুরআন মাজিদে সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা, আর সবচেয়ে ছোট সূরাটি হলো সূরাতুল কাউসার। কুরআন মাজিদের সবচেয়ে ছোট সূরা হলো তিনটি, সূরাতুল আসর, সূরাতুল নসর, সূরাতুল কাউসার। এই তিনটি আয়াত তিন আয়াত বিশিষ্ট সূরা। আমি যে সূরাটি থেকে আজকে আলোচনা করব সেটি হচ্ছে কুরআন মাজিদের ছয়শো সাত পৃষ্ঠা, অর্থাৎ দ্বিতীয় পারার এগারো পৃষ্ঠার মাঝখানের প্রথম সূরা সূরা আসর। এটি একটি মাক্কি সূরা। এ সূরার আয়াত সংখ্যা তিন। এই তিন আয়াত বিশিষ্ট সূরা। এটি কুরআন মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা। প্রথম ক্ষুদ্রতম সূরা হচ্ছে সূরাতুল কাউসার, দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা হচ্ছে সূরাতুল আসর। এ সূরার শব্দ সংখ্যা হচ্ছে চোদ্দটি, হরফ বা অক্ষর রয়েছে সত্তরটি, এর রুকু একটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, তোমার পাঁচশো টাকা হুজুর পুরস্কার দিয়েছে, হুজুরকে দোয়া দাও।
জাযাকাল্লাহু খাইরান। দোয়া করি আপনার জন্য।
অবশ্যই আল্লাহ বড় আলেম বানায় দিক।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।